আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদেরও খুব একটা ভালো দিন গেল আজকে শুক্রবার। জুমার নামাজ, বিশেষ করে জুমার দিন আমার খুব ভালো লাগে এবং এটা একটা ব্লেসেড দিন আমাদের জন্য। তো আজকে জুমার খুতবা নিয়ে নতুন করে আমার বলার কিছু নেই, কারণ এটা জুমার খুতবাটা ছিল পুরাটাই সূরা কাহাফের উপর এবং সম্মানিত ইমাম সাহেব খুব সুন্দর করে পুরাটা সূরার তাৎপর্য ঘটনাগুলি নিয়ে বর্ণনা করেছেন। তো এখানে আপনার বরঞ্চ আমি একটু ভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলি। হ্যাঁ, সূরা কাহাফ নিয়ে আমি অর্ধেক লেকচার দিয়েছিলাম একদিন, একটু কথা আলাপ করেছিলাম আমার নিজের ভাষায়। আমি কথাগুলি বলি, আমি তো ধরেন মুফতি না, কোনো আলেম না, সাধারণ একটা মানুষ। তো সেই হিসেবে আমার ভাষা দিয়ে আমি বলি, যাতে আমাদের যারা সমসাময়িক কন্টেম্পোরারি নলেজের লোকজন তারা বুঝতে পারেন আর কি। হ্যাঁ, আমার এই কোনো লেকচার মানে আলোচনা কোনো অনেক জ্ঞানী লোকের জন্য না, একদম খুবই আমজনতার জন্য আমি আলাপ করি। তো জুম্মা নামাজটা বেসিক্যালি এটা একটা সালাত ডিজাইন করা হয়েছে যাতে মানুষ সমাজবদ্ধ থাকে। এবং দেখবেন আপনার বাংলাদেশে অনেক জায়গায় গ্রামে গঞ্জে গেলে দেখবেন যে কোনো কোনো মসজিদে লেখা নেই যে সেটা জামে মসজিদ। তো শুক্রবার দিন ছোট ছোট মসজিদগুলির কার্যক্রম বন্ধ রেখে তারা জুমার নামাজটা বড় একটা মসজিদে পড়ে, যাতে সব এলাকার লোকজন প্রত্যেকের সাথে প্রত্যেকের পরিচয় হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়, আছে না, ছোটোখাটো সমস্যার সমাধান হয়। এবং বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে বা ওনার সাহাবীদের সময়ে, তাবেঈনদের সময়ে এই জুমার নামাজের সময় বিভিন্ন ধরনের ফয়সালা হইতো, সামাজিক সমস্যার সমাধান হতো সেখানে আর কি। হ্যাঁ, এটা নামাজের আগে বা পরে যখনই হোক, ইভেন কখনো কখনো হয়তো খুতবার মধ্যেও কোনো সমস্যার সমাধান করা হইতো। তো এই জিনিসগুলি আপনারা হয়তো যদি পড়াশোনা করেন দেখতে পাবেন, বিভিন্ন হাদিসে আছে, এবং নিজেরা ওখানে ভেরিফাই করে এটা গ্রহণ করবেন আর কি। হ্যাঁ, আমার কথা ধরার প্রয়োজন নেই। তো আজকে একটা প্রশ্ন, সেটা হলো যে অনেক সময় একটা প্রশ্ন একজন ভাই করেছেন আমাকে, সেটার একটু আমি বলতেছি, কারণ উনি রিকোয়েস্ট করেছেন যাতে আমি এটা নিয়ে কথা বলি। এই জিনিসটা হলো কি যে বসে নামাজ পড়া, হ্যাঁ, বসে নামাজ পড়ার মধ্যে কোনো কিছু অসুবিধা আছে কিনা বা কোনো সুন্নাহর বরখেলাপ হয় কিনা। তো আমাদের তো ধরেন নামাজ আমরা দাঁড়ায় পড়তে বলছেন আমাদের, হ্যাঁ, দাঁড়িয়ে দণ্ডায়মান হয়, কিয়াম যেটা, দাঁড়িয়ে পড়তে হবে। এখন আপনার যদি শারীরিক অক্ষমতা থাকে আপনি চেয়ারে বসে পড়তে পারেন, মাটিতে বসে পড়তে পারেন, ইভেন আপনি শুয়েও নামাজ পড়তে পারেন। কিন্তু যতক্ষণ আপনার জ্ঞান থাকবে আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ ম্যান্ডেটরি। দাঁড়ায় নামাজ পড়াটা ম্যান্ডেটরি না, আপনার শারীরিক অক্ষমতা থাকলে আপনি বসে নামাজ পড়তেন। এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বসে নামাজ পড়ছেন, ইমামতি করছেন বসে, এবং ওনার পিছনে সাহাবীরা বসে নামাজ পড়েছেন।
আপনারা খুঁজে দেখতে পারেন, সহিহ হাদিসে বুখারী মুসলিমে পাবেন, আপনারা হাদিসটা খুঁজলে পাবেন। আমি একদম বর্ণনা দিতে পারতেছি না এক্স্যাক্টলি কোন জায়গায়, বাট এটা পড়েছেন। আর কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন যে আল্লাহর বান্দা ভার নিতে পারবে না এরকম কোনো ভার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাপান না। এবং ইসলামটা এত সহজ একটা ধর্ম, আপনার প্রতিটা স্তরে স্তরে আপনার যখন আপনার কোনো অসুবিধা হবে, মেজর অসুবিধা, সেখানে এটা সহজ করে দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনোভাবে। যেমন কসর নামাজের সুবিধা আসছে, আবার অনেক সময় আপনার পানির আপনার পাইলেন না, সেখানে তায়াম্মুম করে নামাজ পড়ার সুবিধা আসছে। তো এখানে এই প্রসঙ্গে আমার কথা একটাই যে আপনার নামাজের কোনো বাদ দিতে পারবেন না। নামাজ আপনি জ্ঞানত নামাজ বাদ দিতে পারবেন না। আপনি অজ্ঞান হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন বা আপনি বেহুশ হয়ে গেলেন, ওই সময় আপনার নামাজের মাপ আছে। কিন্তু এমনি otherwise you have to perform সালাহ, এটা ম্যান্ডেটরি। যেই মুহূর্তে আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি নিজেকে মুসলমান বলবেন, আপনার ওই মুহূর্ত থেকে আপনাকে সালাত আদায় করতে হবে। তো সালাতে বসে পড়ার আপনি পড়তে পারেন। আপনার অনেকে আছে থাইরয়েড, হ্যাঁ, আর্থ্রাইটিসের ব্যথা ভীষণ, আপনি ওঠানামা করতে পারেন না, সাজদা দিতে অসুবিধা হয়। তো এরকম অনেকেই আমাদের বয়স্ক আছেন, আবার দেখা যায় অনেক সময় কম বয়স্ক, একটা সার্জারি হয়েছে কোমরে বা পায়ে, আপনি বসে নামাজ পড়া অ্যালাউড ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আপনি যখন আবার সক্ষমতা ফিরে পাবেন তখন আপনাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। এইগুলো একটা প্রশ্নের উত্তর দিলাম আমার সীমিত জ্ঞানের মধ্যে। তো যাই হোক, আর এরপরে কথা বলি, খুতবার প্রসঙ্গে আসি। খুতবাতে আপনার যে পুরো ঘটনাটা উনি এভাবে বর্ণনা করেন ইমাম সাহেব, যে যখন আপনার ঈমান আপনার অনেক মজবুত হয় এবং আল্লাহর কাছে যখন আপনি সাহায্য চাইবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। এবং এটার এক উদাহরণ হলো যে আপনার যে সূরা কাহাফের যে গুহাবাসীদের নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেছেন যে তারা যখন আশ্রয় চাইলো এবং জালিমদের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলো, তখন এবং আল্লাহর কাছে ওনারা দোয়া করার পরে আল্লাহ তাদেরকেই এই বলল যে তোমরা গুহায় আশ্রয় নাও, এবং তাদেরকে 309 বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে রেখেছেন। হ্যাঁ, এবং তারপরে তাদের জ্ঞান ফিরে আসছে বা ঘুম থেকে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলাই উঠাইছেন, এবং সেখানে ওঠানোর পরে, এবং এটা একটা বিস্ময়কর বিষয় ছিল, ওনারা একদম মানে একটা গুহার সামনে প্রশস্ত চত্বরে থাকতেন, এখানে সূর্য উদয় হতো, কিন্তু সূর্যের আলো যাতে ওদের কাছে না পড়ে, সূর্যটা একটু অন্য দিক দিয়ে ঘুরে যেত এবং অস্ত যেত এবং উদয় হতো, দুইভাবেই, মানে ওনাদের যাতে এটা মানে সূর্যের আলো ওনাদেরকে ব্যাঘাত না ঘটায়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফ বলছেন এটা একটা বিস্ময়কর জিনিস ছিল, এবং এটা ডেফিনেটলি আমরা মনে করি, আমাদের তো ধরেন আমরা ছিলাম না ওই সময়টাতে, বাট আমরা মাইনা নেই, এটা আমাদের ইমানের অঙ্গ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলছেন যেটা, that's final, ওইটার সম্বন্ধে কোনো আর্গুমেন্ট নেই, কিছুই নেই। আর এখানে একটা জিনিস আপনার বাংলাদেশের একজন জ্ঞানী লোক, ওনার নাম আদনান মনে হয়, শেখ, অল্প বয়স্ক ভদ্রলোক, উনি খুবই সুন্দর লেকচার দেন। আমার ওনার বিশেষ করে তাওহিদের লেকচারগুলি খুবই ভালো লাগে। এবং উনি বলেছিলেন যে মুদ্রা বিনিময়ের ক্ষেত্রে দেখেন, স্বর্ণ একটা আইডিয়াল জিনিস, সোনার কয়েন। এই টাকার মুদ্রা বা অন্য মুদ্রা যেগুলি কন্ট্রোল করে ডলার, পাউন্ড, এগুলি স্বর্ণের ব্যাপারে যে স্বর্ণ একদম দীর্ঘস্থায়ী মুদ্রা, এই মুদ্রা নষ্ট হয় না। তো 309 বছর পরেও তারা যে মুদ্রা নিয়ে দোকানে গিয়ে খাবার কিনতে গেল, এটা স্বর্ণ মুদ্রা ছিল সেটা। তো সেটা সবসময় চলে আর কি। স্বর্ণ মুদ্রা সেটা 1000 বছর, 2000 বছর আগে স্বর্ণ মুদ্রা এখন আপনি এখনও চলবে। তো এই জিনিসটা, আর প্লাস ধরেন আপনার এই মুদ্রাগুলিতে দেখেন আপনার বরকত কত। স্বর্ণ <laughs> প্রাইস দেখতেছি আমরা এখন নাকি 3 লাখ ক্রস করছে আজকে শুনলাম। তো বেসিক্যালি এটার মধ্যে আপনার মুদ্রা বলতে কোনো টাকার কথা বলা হয়নি, স্বর্ণ মুদ্রার কথা হচ্ছে, মুদ্রা। কাজেই আপনারা যখন কোনো সঞ্চয় করবেন, এটা স্বর্ণে সঞ্চয় করলে বেটার আপনাদের জন্য। অবশ্যই সেক্ষেত্রে আপনার নিয়মমাফিক জাকাত দিতে হবে। তারপরে আপনার এই আরও অনেক কথা বলেছেন উনি, আলোচনাগুলি আমি ডিটেলসে যাব না এখন, আমি অন্য কথায় যাই একটু। অন্য কথাটা হলো যে বাংলাদেশে একটা নির্বাচন চলমান একটা প্রক্রিয়া, আর কয়েকটা দিন বাকি আছে মাত্র, মনে করেন 4 or 5 days maximum. এর মধ্যে একটা বড় একটা নির্বাচন হইতেছে। বাংলাদেশের নির্বাচনের মধ্যে একটা জিনিস আমরা দেখতে পাইতেছি, সেটা অনেকে ধরেন টেকনিক্যাল কথা বলতে গিয়ে একটু চিন্তা করে, দ্বিধা করে যে আমি একটু বলবো কি বলবো না। হ্যাঁ, বলবেন না কেন? আচ্ছা, ইসলাম বাংলাদেশের 92% লোক, 93, 92% মানে 92+ লোক আপনার মুসলমান। তো সেখানে একটা ধর্মের বিরাট একটা প্রভাব থাকবে অবশ্যই, নির্বাচনে থাকবে, সরকারে থাকবে, সব জায়গায় থাকবে, হালাল হারাম একটা বিষয় থাকবে। তো এখানে এটা নিয়ে কোনো মানে আছে না ওরকম কোনো আমরা মানে দ্বিধাহীনভাবে বলতে চাই যে যদি ইসলামিক গ্রুপগুলি আসে ক্ষমতায়, তারা অ্যাটলিস্ট ধরেন আল্লাহকে যদি কিঞ্চিত ভয় পায়, তারা একটু ভালো কাজ করার চেষ্টা করবে। তো সেই হিসাবে ইসলামের অনেকগুলি দলই এবার নির্বাচন করতেছে। আমরা আশা করব যে ওনাদের কথা এবং কাজ এক হবে। এক্ষেত্রে তারা অনেক সময় একটু কথার মধ্যে একটু পিছলে যায়, আগে একটা বলে পিছনে পরে একটা বলে। ভাই, আপনারা যদি সত্যিকার অর্থে যে ভালো করতে চান এবং আল্লাহর আইন আসলেও কায়েম করতে চান, আপনাদের মোবারকবাদ, আমাদের কোনো অসুবিধা নেই। আল্লাহর রুল যদি হয়, আল্লাহর রুল পৃথিবীর যে কোনো মানুষের, যে কোনো দেশের রুলের চেয়ে ভালো হবে ইনশাআল্লাহ তাআলা। কারণ পৃথিবীতে তো এখন আল্লাহর আইন কোনো একটা দেশে নাই, একটা সিঙ্গেল দেশেও নাই। যদি আল্লাহর আইন সত্যিকার অর্থে কোথাও প্রতিষ্ঠিত হতো, সেই দেশে অনেক লোক মাইগ্রেট করতো। তারা মনে করতো যে এটি শান্তির জায়গা। তারা ইহুদি হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তারা মনে করতো ওই জায়গাটি আমাদের জন্য সবচেয়ে নিরাপদ। কারণ আমরা যারা আল্লাহর প্রতিনিধি হিসেবে দুনিয়াতে আমরা শাসকের কোনো পদে যাব, সেখানে আমাদের খেয়াল রাখতে হবে যে আল্লাহ কী বলছেন, আল্লাহর নবী কী বলছেন। এবং একটা মুসলমান দ্বারা কিন্তু কোনোদিন একটা অমুসলমান ক্ষতিগ্রস্ত হতে পারে না, এটা একদম পিরিয়ড, এবং এটাতে নিষেধাজ্ঞা দেওয়া আছে। <clears throat> এবং একটা <clears throat> ইউনিক বিচার কার্য করতে গিয়ে <clears throat> রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরি, একটু বেশি খাওয়া দাওয়া করে ফেলেছি। আজকে দাওয়াত ছিল একটা ডিমাসিসে জুমার পরে, এই জন্য হয়তো গলা খুচুর মুচুর করতেছে। যাই হোক, একটা বিচারের মধ্যে আমার যতটুকু মনে হয় বিচারটাতে বিশিষ্ট একজন সাহাবী, মনে করেন হজরত আলী বা এরকম, তার বিপক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিয়েছেন একজন ইহুদির পক্ষে। অবশ্যই সাক্ষী প্রমাণের ভিত্তিতে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে হয়তো ইহুদি লোকটা ক্যামোফ্লেজ করছে বা কিছু একটা এরকম, কিন্তু উনি বলল যে উনি এটা, আমি আসলে হাদিসের কথা না বললে বেটার হয়, কারণ এটার মধ্যে যদি মিথ্যা কোনো কথা হয়ে যায়, বাট আমি এভাবে বলি যে একটা ঘটনা, সেখানে একজন ইহুদির পক্ষে রায় দেওয়া হয়েছিল, এটা অন্য কেউ দিচ্ছে বা কিছু একটা, কিন্তু দিচ্ছে এই জন্য সে মাইনরিটি যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য এরকম একটা রায় দেওয়া হয়েছিল, এটা অন্য কেউ দিচ্ছে, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবো না, আমি কনফার্ম না হয়ে বলতে চাই না। তো ইসলামে হলো কি আপনার প্রত্যেকটা ধর্মের লোকই নিরাপদ। হ্যাঁ, ইসলামের যদি রাষ্ট্রীয় আসলেও ইসলামের নাম নিয়ে আল্লাহর নামে কেউ শপথ করে এবং সে ক্ষমতায় যায়, ওরকম এরশাদের মতো না যে ইসলাম রাষ্ট্র ধর্ম ইসলাম বা এরকম কিছু একটা, ওরকম না। যদি সত্যি করতে কেউ আল্লাহর ভয়ে নিয়ে ক্ষমতায় থাকে, সে কোনোদিন খারাপ কাজ করতে পারে না, কারণ তার হিসাব নিকাশ তো আল্লাহর সাথে, তাই না? পৃথিবীতে আমাকে সে বাকি ফাঁকি দিতে পারবে, অন্য একজনকে ফাঁকি দিতে পারবে, কিন্তু আল্লাহর সাথে কোনো ফাঁকি দিতে চলবে না। তো আমি welcome জানাই যারাই, মামুনুল হক দেখতেছি একজন ভদ্রলোক চরমোনাই বা কিছু একটা, তারপরে জামাত ইসলামের লোক আছে কিছু, তারা কিছু লোকের কথাবার্তা আমার খুবই ভালো লাগে, আলেম প্রকৃতির লোক, হয়তো তারা যদি ক্ষমতায় যায় তারা খুব ভালো করবে। এবং এনসিপির যারা আছে আমি দেখতেছি প্রত্যেকেই আল্লাহ ভীরু মানুষ, এরা নামাজ পড়ে এবং এদের কপালে দাগ দেখে বোঝা যায়, এবং এদের সরলতা কথায় বার্তায় পরিস্ফুটিত, এদের দ্বারাও জাতি ক্ষতিগ্রস্ত, ক্ষতি লাভ ছাড়া ক্ষতিগ্রস্ত হবে না, লাভবান হবে জাতি। তো জানি না, এখন দেখা যাক। আবার অনেকে আছেন না, দেখেন এই যে আমি বলি হয়তো আমার কথাটা অনেকে রাগ করবেন, ইভেন মির্জা আব্বাস সাহেব যদি শুনে উনি তো আমাদের সাইজ করে ফেলবেন, বাট আমি মনে করি যে হাদির সুবিচারের শুরু হবে এই ঢাকা ৮-এর রেজাল্ট, ইলেকশনের রেজাল্ট দিয়ে। জনগণ কি বইলা দেয় এটা বোঝা যাবে কিন্তু ইলেকশনের পরে। আপনারা যদি মনে করেন সেনাবাহিনী, পুলিশ বা র্যাব বা সরকারের সহায়তা নিয়ে কিছু করেন, এটা অন্য কথা, কিন্তু জেনারেল পাবলিক কিন্তু মনে করেন যে আমার মনে হয় তারা হাদির পক্ষে ভোট দিবে। হাদি এখানে দাঁড়াইছিল, হাদির জায়গায় হাদির বদলে যে দাঁড়াবে সেই পাশ করবে ইনশাআল্লাহ তাআলা। এটা আমার তামান্না, এবং আমিও যদি ওখানে ভোট দিতে পারতাম আমি দিতাম ভোট। তো যাই হোক, অনেক কথা বললাম এখানে। আমাদের সন্ধ্যা হয়ে আসতেছে, একটু পরে মাগরিব আজান দেবে। এই সময়টা ইবাদতের জন্য খুবই ভালো সময়, বিশেষ করে শুক্রবার দিন এই দোয়া কবুলের সময়, মাগরিব আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়। তো চলুন আমরা দোয়া করি, আমরা আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমাদের ঈমান আমল ঠিক করে দিক, আমাদের তাওহীদের ব্যাপারে যাতে আমরা কোনো ত্রুটি না করি, আমাদের যাতে শিরকি না করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিরক থেকে প্রোটেক্ট করুন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের প্রোটেক্ট করুন। ও আল্লাহ, তুমি আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখো, আমাদের মুসলমান সমাজকে তুমি আল্লাহ তরক্কি দাও, তাদেরকে এমন একটা সমাজে পরিণত করো যারা আমরা যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ওনার সাহাবীদের আদর্শ আমরা ধারণ করতে পারি। ও আল্লাহ, তুমি বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা সেটা তুমি এটা থেকে আমাদের উত্তরণ ঘটায় দাও, মানুষের মধ্যে ভালোবাসা সঞ্চার করে দাও, মানুষের মানুষের হানাহানি করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা ইলেকশন নিয়ে এখানে এই যে একটা অস্থিরতা শুরু হয়ে গেছে, এগুলোর থেকে আল্লাহ তুমি আমাদেরকে পরিত্রাণ দাও। আল্লাহ ওনাদের মধ্যে মনে সবর দাও এবং ওনারা যাতে ভালোবাসার সাথে অন্য পক্ষের লোকজনকে রেসপেক্ট করে তারপর ইলেকশনে গিয়া তারা ওনাদের ক্যাম্পিং করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভোটারদের তুমি নিরাপদ রাখো, তারা যাতে ভোট দিতে গিয়ে কোনো হামলার শিকার না হয়, ভোট দিতে গিয়ে যাতে তারা অপমানিত না হয়, লাঞ্ছিত না হয়। ও আল্লাহ, তুমি আমাদের দেশকে এমন একটা সরকার উপহার দাও, তুমি দিলে তো আর কেউ বাধা দিতে পারবে না, যারা আসলে জনগণের জন্য কাজ করবে এবং জনগণকে ভালোবাসবে এবং দেশকে তোমার ন্যায় বিচারের পথে আগে নিয়ে যাবে, ইনসাফের রাষ্ট্র বানাবে তারা। সুবহানাল্লাহ তাআলা, তুমি আল্লাহ তাআলা বাংলাদেশের দরিদ্রদের আরেকটু ভালো করে দাও এবং আল্লাহ তাআলা তুমি বাংলাদেশে শিল্প কারখানা কৃষিকাজে সব কিছু বরকত দাও, যাতে মানুষগুলি আরেকটু ভালো করতে পারে। আল্লাহ, বাংলাদেশের মানুষ খুবই সহজ সরল, তারা মানুষের এই যে এই নির্বাচনে আসছে এই বড় বড় নেতারা যে মিষ্টি মিষ্টি কথা বলে তারা ভুলে যায়। ও আল্লাহ, তুমি নেতাদের কথাগুলিকে বাস্তবে পরিণত করে দাও, ওনারা যেটা বলে ওয়াদা করে এটা যাতে তারা পালন করতে পারে এরকম একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের জন্য উন্নতি, যে বাংলাদেশের মুসলিম <clears throat> ধর্মের নিয়ে যে বিভিন্ন ধরনের নানান ধরনের জিনিস হইতেছে উল্টাপাল্টা, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, এগুলো ঠিক করে দাও। যারা আছেন মুসলিম, যারা ইসলামিক স্কলার আছেন বাংলাদেশ, ওনাদেরকে সঠিক ইসলামের রাস্তায় চলার তৌফিক দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনারা যাতে আমি অল্প জ্ঞানে যেটুকু জানি, আমি শায়খ আহমদুল্লাহকে খুব ফলো করি, is a very good man. আল্লাহ ওনার মতো সবাইকে নিরপেক্ষ করে দাও এবং শুধু তোমার রাস্তায় তারা কাজ করুক। এরা যাতে একজন আরেকজনকে যাতে মুনাফেক কাফের এই সমস্ত কথা না বলেন, এগুলি কথা খুবই ইসলামের জন্য ক্ষতিকর। আল্লাহ তুমি ইসলাম ধর্মকে প্রোটেক্ট করবো বলছো, তুমি তোমার হাতে প্রোটেকশন ছেড়ে দিলাম এটার। আমাদের যারা আমরা শুনতেছি এই লেকচার, আমি যে বলতেছি, আমাদের পরিবারগুলিকে আল্লাহ তুমি নিরাপদ রাখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের মধ্যে তোমার জন্য ভালোবাসা, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ভালোবাসা, আমাদের এমন ভালোবাসা করে দাও যেটার জন্য আমরা সঠিক ইমানের সহকারে ইবাদত করতে পারি তোমার, এবং তোমার সন্তুষ্ট নিয়ে বেহেশতে যেতে পারি, আল্লাহ তোমাকে দেখতে পারি। আল্লাহ, এটি আমাদের তোমার কাছে চাওয়া। ইনশাআল্লাহ তাআলা এইটুকুই আজকে লেকচার। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আবার অন্য একটা প্রসঙ্গ নিয়ে আসবো। বাট আপনারা প্লিজ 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 আমাদেরকে একটা হা ভোট দিবেন। বাংলাদেশে হা ভোট খুব জরুরি। হা ভোট ছাড়া সামনের দিকে বাংলাদেশ এগোতে পারবে না, বাংলাদেশ পিছনে চলে যাবে। একটা ভোট হা ভোটে দিবেন, অন্যটা আপনি কী করবেন আপনার ইচ্ছা, কিন্তু হা ভোট দিবেন। হাকে জয়যুক্ত করুন এবং দেশকে বাঁচান, দেশকে আলোকিত করুন। ইনশাআল্লাহ তাআলা আপনার এটার জন্য আপনি আল্লাহর কাছে ভালো পয়েন্ট পাবেন। কারণ আমরা তো অন্ধভাবে আমরা বিশ্বাস করতেছি, ইউনূস সাহেব বলছেন হা ভোট দিন, হা ভোট দিলে ভালো হবে দেশের, আমরাও সেটা বিশ্বাস করে আমরা হা ভোট দিতেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দিবেন, রহমত নাজিল করবেন আমাদের সবার জন্য। তো নিরাপদে থাকুন, ভালো থাকুন। আবার হয়তো আরেকটা ভিডিও করতে পারি ঈশান নামাজের পরে। আমার তো রেস্ট নাই, ইলেকশনের আগ পর্যন্ত কোনো রেস্ট নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।